চিকেনের টেস্ট বাড়বে দশ গুণ, দিন এই সিক্রেট মশলা। আলু দিয়ে চিকেনের ঝোল বা চিকেন কষা বাঙালির বড় প্রিয় খাবার। গরম গরম ভাত বা রুটির সঙ্গে চিকেন খেতে অনেকেরই ভালোবাসে। চিকেন কেউ ম্যারিনেট করে রান্না করে, আবার কেউ সরাসরি, তবে টেস্টি বানানোই আসল লক্ষণ। তবে চিকেন যেভাবেই রান্না করুন না কেন, একটি সিক্রেট মশলা দিলে চিকেন হবে টেস্টি, দশ গুণ টেস্ট বেড়ে যাবে। চিকেন রান্না শেষ হওয়ার পর উপর থেকে অল্প অল্প করে ছড়িয়ে দিলে স্বাদ বেড়ে যাবে। সেটা হলো ভাজা মশলা। এই ভাজা মশলা যদি চিকেনে রান্নার পর উপরে থেকে ছড়িয়ে দেওয়া যায় তাহলে স্বাদ বেড়েই যাবে। এই ভাজা মশলার জন্য প্রয়োজন একটা এলাচ, সামান্য মৌরি ও কসুরি মেথি। এই মশলাগুলো প্রথমে শুকনো কড়াই বা প্যানে ভালো করে ভেজে নিতে হবে। তারপর সেগুলো শিলে বা মিক্সার মেশিনে গুঁড়ো করে নিতে হবে। এরপর সেই ভাজা মশলা রান্না করা চিকেনের উপর থেকে ছড়িয়ে দিন। চিকেন কষা বা আলু দিয়ে ঝোল যে পদই রান্না করুন না কেন এই মশলা ব্যবহার করতে পারেন। এই মশলা দেওয়ার পর কড়াই ঢাকা দিয়ে দিন। মিনিট পাঁচেক পর ঢাকনা উঠিয়ে তা গরম গরম পরিবেশন করুন। এই ধরনের ভিডিও পেতে আমাদের ইনসাফ টিভি বাংলাকে সাবস্ক্রাইব ফলো করে রাখুন।